হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প বিষ, লেখিকা শারমিন আঁচল নিপা, পর্ব ৪। এ মেয়েটাকে এর মধ্যে মেয়েটা ঠিক আমার পাশে বসলো, হাতগুলো মুঠো করে আছে, আমার দিকে তাকিয়ে হালকা হাসলো। আমি মৃদু মৃদু গলায় বললাম, আপনি কে? আপনার নামই বা কি? আর আপনাকে আমি কতক্ষণ পরপর দেখছি, এই কারণেই বা কি? মেয়েটা এবার একটু চপল হাসি দিল, আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে জবাব দিল, আমি কে সেটা বলার সঠিক সময় এখনো হয়নি, কিছু সময় যাক, তখন না হয় বলবো। তোমার সাথে আমার দেখা হবে এরকমভাবেই। আমি শুধু তোমার সামনে দৃশ্যমান, বাকিদের কাছে অদৃশ্য কেউ, অন্য জগতের কেউ। আমি মেয়েটার কথা শুনে ঘাবড়ে গেলাম, বিচলিত কণ্ঠে জবাব দিলাম, আমি তো আপনার কথার কোনো মানেই বুঝছি না। আমার কাছে দৃশ্যমান মানে? মেয়েটা পুনরায় নিঃশব্দ একটা হাসি দিয়ে বলল, আস্তে আস্তে সবটা বুঝে যাবে, এখন এত বুঝতে যেও না। এখন যত বুঝতে যাবে ততই প্রশ্নের বেড়াজালে আটকে যাবে। তুমি কি জানো তোমার মেয়ে সন্তান হবে? আর শোনো, তোমার মেয়ে সন্তানের চোখ কিন্তু আমার মতো হবে। যতই হোক তোমার মেয়েটা তো আমারই মেয়ে। আমার সন্তানকে নিজের বলে দাবি করছে। কথাটা শোনার পর আমার শরীরটা রাগে গজগজ করে উঠল। কিছুটা রাগান্বিত কণ্ঠে গর্জে উঠে বললাম, আমার মেয়ে আপনার হতে যাবে কেন? মেয়েটা আমার কথায় কোনো রকম ভ্রুক্ষেপ না করে রহস্যময় একটা হাসি দিয়ে বলল, রাগ করছো কেন? বাচ্চাটা অবশ্যই তুমি জন্ম দেবে, তাই তোমার, তবে সেটা নির্দিষ্ট সময় পর্যন্ত। এরপর থেকে বাচ্চাটা আমার হবে। জন্মের সময় তার চেহারা ভিন্ন হবে আমার থেকে, তবে চোখ আমার মতো হবে। তার এ চোখেই আমার চিহ্ন বহন করবে। আর তোমার মেয়েটা যতই বড় হবে ততই আমার রূপ ধারণ করবে। যেদিন পুরোপুরি আমার রূপ ধারণ করবে সেদিন বাচ্চাটা আমার কাছে পুরোপুরি চলে আসবে, চাইলেও আটকে রাখতে পারবে না। বলেই হাসতে লাগলো মিটিমিটি। কথাটা শোনার পর আমার বুকের ভিতর কেঁপে উঠল। আমার বাচ্চাটা আমার কাছে থাকবে নির্দিষ্ট সময় পর্যন্ত। এসব কি বলছে মেয়েটা? কী সব আজে বাজে কথা আপনি বলছেন? আপনি জানেন আপনি কি বলছেন? অদ্ভুত অদ্ভুত কথা বলে যাচ্ছেন সে কখন থেকে। কথাগুলো অদ্ভুত মনে হলেও এটাই বাস্তব। মেয়ের নাম কি রাখবে? আমার মেয়ের নাম আমি যা ইচ্ছে রাখবো, আপনাকে কেন বলতে যাব? মেয়েটা আমার, আমি সময় মতো নাম রাখবো। আপনি যান তো, আপনার কথা শুনতে আমার একদম ভালো লাগছে না।
তাই একটু খারাপ লাগতেই পারে, তবে মেয়ের নাম সীসা রেখো কেমন? বলে হাসতে লাগলো। আমি মেয়েটার হাসি শুনে তীব্র কণ্ঠে বললাম, একদম হাসবেন না আমার সামনে, অসহ্য লাগছে আপনার হাসি। এই হাসি আমি দেখতে চাই না, হাসি বন্ধ করেন। মেয়েটা আমার কর্কশ গলার কথায় হাসি থামিয়ে বলল, আরে মেয়ে, রাগ করো না, এতটুকুতে ধৈর্য হারালে চলবে নাকি? তোমাকে আরও ধৈর্য ধরতে হবে, নিজেকে সামলে নেওয়া শিখতে হবে। সবে পরীক্ষা শুরু, এখানে হাঁপিয়ে পড়লে চলবে নাকি? দেখুন, আমি আপনার কথার কোনো মানেই বুঝতে পারছি না। দয়া করে অদ্ভুত অদ্ভুত কথা বলে আমাকে বিব্রত করবেন না, আমার একদম ভালো লাগছে না। আচ্ছা, আর বলবো না, তবে তোমাকে একটা গল্প শোনাই। আমার এখন গল্প শোনার কোনো ইচ্ছাই নেই, আপনি দয়া করে যান। এ সময় সাদাতেই বা কোথায় গেল? সাদাত, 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 পরপর কয়েকবার সাদাতকে ডাকলাম, সাদাতের কোনো সাড়া পেলাম না। মেয়েটা হাসতে হাসতে বলল, আমি যখন তোমার সামনে দৃশ্যমান থাকব তখন তোমার কথা কেউ শুনবে না, তোমার কাছেও কেউ আসতে পারবে না, সবাই অদৃশ্য জগতে থাকবে। আমি অস্থির গলায় বললাম, মানে? এত অস্থির হওয়ার তো কিছু দেখছি না, নিজেকে সামলাও। আমি যখন অদৃশ্য হব তখন তোমাকে সবাই দেখবে, সবাই অদৃশ্য জগৎ থেকে এই জগতে ফিরে আসবে, তখন তোমার কথা, তোমার অনুভূতি সবার সামনে দৃশ্যমান হবে। তবে তোমার জীবনে একটা পরিবর্তন ঘটবে। তোমার কাছে সেটা আশ্চর্য মনে হলেও সেটাই বাস্তব আর সত্যি। মেয়েটার কথায় এবার আমি বিচলিত হয়ে ভাবতে লাগলাম, এই মেয়েটা কে আর এত কথায় কেন বলছে? সাদাতকে এত ডাকলাম, সাদাতও শুনছে না। মেয়েটা যা বলছে তাতে কোনো মিথ্যে নেই, তা মেয়েটার মুখ দেখে বোঝা যাচ্ছে, আর প্রমাণও পাচ্ছি। তাই কিছুটা অবাকের সুরে বললাম, আপনি কে? আমাকে এবার সত্যি করে বলুন আপনি কে? আমার সন্তান হওয়ার পিছনে কি কোনো কারণ আছে? কেননা এই 7-8 দিনে আমার সাথে যা ঘটছে সেটা আমার কাছে পুরোপুরি অবাস্তব লাগছে। একবার সত্যি মনে হচ্ছে, একবার মিথ্যে। কেন এমন হচ্ছে সেটা জানার জন্যই তো তোমাকে একটা গল্প শোনাতে চাইলাম, তুমি তো রাজি হলে না। এখন শুনতে চাই, কি বলবেন বলেন। এখন শোনানোর মতো এত সময় নেই, তবে তুমি আমার চোখের দিকে অপলক দৃষ্টিতে তাকাও, তাহলে কিছুটা বুঝতে পারবে।
আমি মেয়েটার কথা মতো তার চোখের দিকে তাকালাম। ওর চোখের দিকে তাকাতেই প্রথমে আমার চোখটা ঘোলা হয়ে গেল। তারপর কিছু একটা ওর চোখে দৃশ্যমান হতেই আমার চোখের দৃষ্টিটাই স্পষ্ট হয়ে গেল। আমি লক্ষ্য করলাম একটা মেয়ে বসে আছে, বয়স আনুমানিক 3 বা 4। হঠাৎ বসা থেকে মেয়েটা উঠে একটা সরু পথে হাঁটতে লাগলো। পথটার কোথাও আলোকিত হচ্ছিল, আবার কোথাও অন্ধকার। মেয়েটা সরু পথ ধরে হাঁটতেই লাগলো। হাঁটার একটা পর্যায়ে চারপাশ অন্ধকার হয়ে গেল। বিদঘুটে অন্ধকার চারপাশ ছেয়ে যাচ্ছে। এমন বিদঘুটে অন্ধকার মেয়েটাকে একদম দেখা যাচ্ছে না। এর মধ্যে জায়গাটা আলোকিত হয়ে গেল। জায়গাটা আলোকিত হতেই খেয়াল করলাম ছোট্ট মেয়েটার জায়গায় একটা বড় মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না। আমি কিছুটা উৎসাহ নিয়ে তাকিয়ে থাকলাম। মেয়েটার এদিকে ফেরার অপেক্ষা করছিলাম। অপেক্ষার প্রহর বেশিক্ষণ গুনতে হলো না। মেয়েটা এবার আমার দিকে তাকালো। মেয়েটা আমার দিকে তাকাতেই আমি চমকে গেলাম। এই তো কেবিনে মশা মেয়েটা, কিন্তু সেখানে গেল কি করে? ভাবতে ভাবতে মেয়েটা হুট করে সাপে পরিণত হলো। বিষয়টা চোখে ভাসতে আমি ভয়ে চোখটা বন্ধ করে বললাম, আমি আর দেখতে চাই না, মানুষ আবার সাপে পরিণত হয় কি করে? এবার একটা শীতল স্পর্শ অনুভব করলাম। স্পর্শটা পেয়ে আমি চোখটা খুলে দেখলাম মেয়েটা আমার সামনে বসে আছে। হালকা গলায় বলল, আরে ভয় পাচ্ছ কেন? এটাই তো হতে চললো, এখনই ভয় পেলে চলবে? এদিকে ভয়ে আমার গাটা হিম হয়ে যাচ্ছিল, সারা শরীর কাঁপতে লাগলো। ভয়ে কোনো কথাই মুখ দিয়ে বের হচ্ছিল না। এমন সময় মেয়েটার জিভ থেকে সেই সরু লম্বা রেখাটা বের হয়ে আমার কপালে স্পর্শ করলো। সাথে সাথে আমি চোখটা বন্ধ করে ফেললাম। খানিক পর চোখ খুলে সাদাতকে দেখে চমকে গেলাম। কারণ চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।